আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও শীতকালে গর্ভবতী মায়ের যত্ন। তাছাড়া গর্ভবতী মায়ের কোন কোন যত্ন নিলে গর্ভের বাচ্চা শীতকালে সুস্থ এবং সঠিকভাবে বেড়ে উঠবে তাও থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভকালীন সময়ে মায়েদেরকে সবসময়ই একটু আলাদা বিশেষ যত্ন বা সাবধানে থাকতে হয়, খেয়াল রাখতে হয় যাতে করে মা বা সন্তানের কোনো রকম সমস্যা না হয়, মা যাতে সুস্থ থাকে। আর ঋতু বদলের সময় বিশেষ করে শীতকালে গর্ভবতী মাদের তো অতিরিক্ত যত্ন নিতেই হয়, তা না হলে গর্ভের বাচ্চার মানসিক শারীরিক বৃদ্ধি ও বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে। এই সময় গর্ভবতী মায়ের দরকার বাড়তি সুরক্ষার, নইলে অল্পতেই সর্দি কাশি কবলে পড়তে পারে, যা গর্ভের বাচ্চাকে অসুস্থ করে দেওয়ার জন্য যথেষ্ট। জন্ম থেকেই গর্ভের বাচ্চা ঠান্ডাজনিত নানা রকম সমস্যায় ভুগতে পারে। শীতে সাধারণত মানুষের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায় এবং প্রসূতি মায়েরা একটি বিশেষ অবস্থায় থাকেন বলে তাদের এই সমস্যা আরো বেশি দেখা দেয়। তাই সাধারণ সময় থেকে তাদেরকে একটু বেশি সতর্ক বা সচেতনতা অবলম্বন করা জরুরি। এখন জানবো শীতকালে গর্ভের সন্তানকে সুস্থ রাখতে গর্ভবতীকে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি বা সুস্থ রাখার জন্য কোন কাজগুলো করা জরুরি। প্রথমত, বেশি বেশি পানি পান করতে হবে। গর্ভাবস্থায় বিশেষ করে বিশুদ্ধ পানি পান করাটা জরুরি, এতে করে শরীর ভালো থাকবে। অনেকেরই ধারণা শীতকালে অতিরিক্ত পানি খেলে ঠান্ডা লেগে যাবে, এমনকি এত পানি পান করা জরুরি নয় এমনও একটা ধারণা রয়েছে। আসলে শীতকালে গরমকালের মতোই পানি পান করতে হবে, তা না হলে আপনার শরীর ডিহাইড্রেশনে ভুগতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা তো দেখা দিবেই। তাছাড়া শীতকাল বা অতিরিক্ত ঠান্ডা বলে অনেকে গোসল করতে চায় না, এতে করে শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বাসা বাঁধে, চুলকানি তো লেগেই থাকে, প্রস্রাবে ইনফেকশন বাড়তে পারে। তাছাড়া হঠাৎ করে 3-4 দিন পরে গোসল করার ফলে সর্দি জ্বরেও ভুগতে পারেন। তাই আপনি যদি শীতকালে গর্ভবতী হয়ে থাকেন তাহলে অবশ্যই নিয়মিত গোসল করার চেষ্টা করবেন, এমনকি গরম পানি দিয়ে গোসল করবেন না, এতে করে আপনার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। তাই মোটামুটি উষ্ণ গরম বা হালকা গরম পানি দিয়েই গোসল করবেন। শীতকালে অবশ্যই গর্ভবতী মায়েদের পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম নিতে হবে। আগেই বলেছি এই সময় ইমিউনিটি সিস্টেম এবং রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়।
গর্ভাবস্থায় মায়ের ঠান্ডা সর্দি জ্বরের সমস্যা হলে একেবারেই অবহেলা করা যাবে না, কারণ এই সর্দি জ্বর কাশি থেকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত সময় বিশ্রাম নিতে হবে, যাতে করে আপনি শারীরিকভাবে সক্রিয় হয়ে উঠতে পারেন। রাতে যদি ঘুম না আসে সেক্ষেত্রে দিনের বেলা একটু বেশি সময় শুয়ে বসে থেকে সেই ঘুমটাকে রিকভারি করতে হবে। তাছাড়া দীর্ঘ রাত পর্যন্ত জেগে না থেকে সকাল সকাল ঘুমিয়ে পড়াটাই ভালো, এতে করে ঘুম ভালো হবে। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায় গর্ভাবস্থায় সর্দি জ্বর হলে কি ট্রিটমেন্ট নিতে পারে। যেহেতু এই সময় যে কোনো ধরনের ওষুধ গ্রহণ করা উচিত নয়, তাই ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা নেওয়াটা জরুরি। গর্ভকালীন সর্দি কাশির সমস্যা দূর করতে এক গামলা ফুটন্ত গরম পানি নিন। তারপর আপনার মুখটা গামলার ভাপের উপরে রেখে ধীরে ধীরে টান দিতে থাকুন উপরের দিকে, এতে করে খুব তাড়াতাড়ি আপনার সর্দি ভালো হয়ে যাবে। আর যদি নাক বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ড্রপ দেওয়া যেতে পারে। তাছাড়া ঠান্ডা লাগলে কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করা যেতে পারে। এভাবে কফ থাকলে পরিষ্কার হয়ে যাবে। প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 বার গড়গড়া করলে গলা ব্যথা, গলা খুসখুসে কাশি হলে একেবারে কমে যাবে। এছাড়াও গরম পানির মধ্যে লবঙ্গ অথবা আদা কুচি মিশিয়ে পান করলেও অনেক বেশি কাজে দেয়। সর্দি কাশি বা গলা ব্যথার জন্য আদা চা খুবই কার্যকর, এটা আমরা সবাই জানি। আদা চায়ের নানা রকম ভেষজ গুণাবলী রয়েছে, ফলে এই চা ঠান্ডা লাগা কিংবা অস্বস্তি থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকর। সর্দি কাশি দূর করার জন্য মধু খুব ভালো কাজ করে। সকালে কুসুম গরম পানির সঙ্গে অথবা চায়ের সঙ্গে মধু ও লেবু মিশিয়ে খেলেও সর্দি জ্বর উধাও হয়ে যায়। এটা 100% একটি কার্যকরী পদ্ধতি। পুষ্টিকর খাবার। গর্ভ অবস্থায় মায়েদের পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। শীতকালে এই প্রয়োজনীয়তা আরো বেড়ে যায়। শীতকালে বাজারে বহু ধরনের তাজা এবং সবুজ শাকসবজি পাওয়া যায়, যা শীতকালে যে ধরনের রোগ জীবাণু আমাদের আক্রমণ করতে পারে তার প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। গর্ভাবস্থায় ওষুধ কম খাওয়া ভালো, তাই ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঔষধের পরিবর্তে যদি আপনি খাবার খেয়ে সেই ধরনের রোগগুলো ভালো করতে পারেন তা অবশ্যই ডাক্তারের কাছ থেকে জেনে খাওয়াটা উত্তম, কারণ আমরা সবাই জানি তাজা শাকসবজি অবশ্যই শরীরের জন্য ভালো। এমনকি গর্ভে যে ছোট্ট প্রাণটি বেড়ে উঠছে তার মেধা বিকাশ, তার শারীরিক পুষ্টি সবকিছুর জন্যই বেশ কার্যকর ভূমিকা পালন করে।
আশা করছি ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছেন, কারণ গর্ভাবস্থা একটা জরুরি অবস্থা। এই সময় নিজেকে সুস্থ রাখাটা জরুরি। তাই শীতকালে আমরা যে ধরনের পরামর্শ দিয়েছি এগুলো মেনে চলার চেষ্টা করুন। আপনার গর্ভাবস্থা ভালোভাবে চলবে, সুন্দর সুস্থ একটি বাচ্চা পৃথিবীতে নিয়ে আসবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।